যখন মানুষ জান্নাতের মধ্যে প্রবেশ করবে, জান্নাতে প্রবেশ করার পরে এই মানুষদের কাছে আল্লাহ রাব্বুল আলামিন বার্তা দিয়ে রেখেছেন কোরআনের মধ্যে, তাশতাহি মা আনফুসুকুম, তোমাদের অন্তর যা চাবে সব জান্নাতে পাবে। সুবহানাল্লাহ। কিন্তু জান্নাতে যাওয়ার পরে জান্নাতীরা বসে আছে, একদল জান্নাতি আরেক দল জান্নাতীর নিয়ামত পাওয়া দেখে বলবে, আহারে আমাদের নিয়ামতগুলো যদি ওই রকম হতো তাহলে তো বোঝা যায় যে জান্নাতে যাওয়ার পরেও একটা আফসোস রয়ে যাবে। কি জন্য ওরা বলবে যে আমরা এত কিছু পাইলাম, পাওয়ার পরেও জান্নাতে নিয়ামত যদি পাই, আরে কি কোয়ালিটি ওদের যেই জান্নাতে পাইলো। বিষয়টা একটু বোঝা সহজ। দশ কাঠার উপরে একটা বিরাট অ্যাপার্টমেন্ট হইছে, ওই অ্যাপার্টমেন্টে পাঁচতলা বিল্ডিং হইছে, পাঁচতলার প্রত্যেকটা ফ্লোরে দুই তিনটা করে ফ্ল্যাট আছে, কিন্তু হিসাব করলে দেখা যাবে প্রত্যেকটা ফ্ল্যাটের সাইজ এক না, কোনোটা আটশো বর্গ ফুট, কোনোটা বারোশো স্কোয়ার ফুট, কোনোটা পনেরোশো স্কোয়ার ফুট, কোনোটা টাইলস টাইল ইটালিরটা লাগানো, কোনোটা জার্মানিটা লাগানো, কোনোটা হয়তো বা চাইনিজটা লাগানো। মাপ এক হলেও গ্রেডে পার্থক্য, তালায় পার্থক্য, মাপে পার্থক্য। জান্নাতে ঢোকার পরেও জান্নাতের এরকম আফসোস করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, ওই আফসোসের একমাত্র কারণ হবে কতকগুলা ময়দানে কতকগুলা জায়গাতে আল্লাহ রাব্বুল আলামিনের জিকিরের মাজলিস হচ্ছিল, কোরআন সুন্নাহর আলোচনা হচ্ছিল। যারা কোরআনের মাজলিসে মাজালিসু জিকিরে যাবে, আল্লাহ জান্নাতে তাদের গ্রেড বাড়ায় দিবেন। সুবহানাল্লাহ। নরমাল গ্রেডে তারা থাকবে না। এটা কার কথা? আল্লাহ রাব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানিয়েছেন। সুতরাং আমরা যারা এখানে এসে হাজির হয়ে গেছি, আমরা কি মনে করছি এটা কোনো সস্তা মজলিস? ভাই ভালো করে বুঝে বলেন, সস্তা এটা? আপনারা কি সবাই আমার কথা ভালো শুনতে পাচ্ছেন ভাই? কারণ আমার জেলার তো আর বদনাম করা যাবে না ভাই, এই সারা পৃথিবীতে ছড়াবে। তাহলে মাইকের এটা মানে আমার কাছে অতৃপ্তিকর হলো, এত বড় আয়োজন, এই আয়োজনে এই যে কানে শোনা যায় না, দুইটা মনিটর নাই, এটা বলা লাগে? অনেক বলে বলা লাগবে মনিটর দরকার, এটা তো ওরা জানে বেটা, এত উঁচু স্টেজ দেখলেই তো তোর বোঝার কথা যে এই জায়গায় দুইটা মনিটর দেওয়া লাগবে। মাইক হচ্ছে প্রাণ। আজকে ভাই অক্টোবর মাসের আঠাশ উনত্রিশ তারিখ, মার্চ মাস পর্যন্ত প্রোগ্রাম নেওয়া আছে। আজকে যদি চেঁচায় মেচায় সব শেষ করে দেয় তো বাকিগুলো কি হবে? এই জন্য চেঁচাচেঁচি করা যাবে না। আমি আপনাদের কাছে যা মাইক আছে নতুন করে তার বাড়ানো যাবে না, এর মধ্যেই আপনাদের কাছে কিছু কথা বলবো। তবে আমি আপনাদের কাছে অনেক সময় দীর্ঘ, এটা বেশি বাড়ায় না, ব্যালেন্সের মধ্যে রাখেন, হুদাই এটা বাড়ায় দিচ্ছেন।
আমি আপনাদের কাছে অনেক কথা বলবো না, তবে যা বলবো ইনশাআল্লাহ এই কথাগুলো আমাদের শোনা প্রয়োজন, যে কথাগুলোতে আল্লাহ রাব্বুল আলামিন যেন দুনিয়া আখিরাতে আমাদেরকে কল্যাণ দেন, এরকম কথা যেন আমরা শুনতে পারি, বলতে পারি, আমল করতে পারি। বলেন আল্লাহুম্মা আমিন। কিন্তু কতগুলা দুর্ভাগা লোক আছে এখনো, নওগাঁর লোক যে জীবনে পাঁপড় খায়নি, বাজার দেখেনি, বারো হাজার দোকানের আগে কোনোদিন পাইনি, জিলাপি কোনোদিন শোনেনি, এটা জানা ছিল না। আজকে দেখলাম মাহফিলে আসা যাচ্ছে না, আর ওইখানে জিলাপির জ্বালায় আর পাঁপড় খাওয়ায় এখনো ব্যস্ত আছে। আছে না ভাই, আছে না? খাক ওরা, খাক, জীবনের মতো খাক। ওরা ওরা খায়নি তো কি করবেন আপনি? মাহফিলের আয়োজন করা হয়েছে, আপনি সন্ধ্যার থেকে এই পর্যন্ত দুর্দামি করলেন, এখন পর্যন্ত আপনি মাহফিলে আসেন না। বাড়িতে যাওয়ার পরে বলবেন আমি মাহফিলে ওয়াজ শুনে আসছি। আল্লাহর কাছে আপনার নাম আমরা বিচার দিব, ঠিক কিনা? কথা শুনতে আসেন, ওয়াজ শুনতে আসেন আপনারা প্রিয় তরুণেরা, যুবকেরা, আপনাদের জন্য কিছু কথা বলার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। কোরআন শুনলে লাভ আছে না নাই? জোরে বলেন, লাভ আছে না নাই? কম না বেশি? বুঝে না না বুঝে? বুঝে। দেখি চলেন আমরা একটু প্রমাণ করি যে বুঝে না না বুঝে। কোরআন শুনলে কি লাভ? আল্লাহ রাব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি আয়াতে কারিমা নাজিল করলেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের দশ নম্বর সূরা, সূরা ইউনূস এর সাতান্ন নম্বর আয়াত আল্লাহ অবতীর্ণ করে বলছেন, রাসূল, কোরআন যে আপনার উম্মতের জন্য কি, এইটা আপনার উম্মতকে একটু বুঝায় দেন। আল্লাহ আয়াতে কারিমা দিলেন, ইয়া আইয়ুহান নাস, ও দুনিয়ার মানুষেরা, দুনিয়ার যত মানুষ, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে মানুষ বলে সম্বোধন করলাম। মুফাসসিররা ব্যাখ্যা করছেন এই মানুষ শব্দটা দুইটা মূল ধাতু থেকে আসে, হয়তোবা উনাসুন অথবা নিসিয়ানুন। উনাসুন মানে হচ্ছে ভালোবাসায় ভরা, মানুষের থেকে ভালোবাসায় ভরা আর কোন আল্লাহর সৃষ্টি নাই। আর নিসিয়ান থেকে আসলে ভুলে ভরা, ভালোবাসায় মাখামাখি ভুলে ভরা। আল্লাহ তাদের জন্য ডাক দিয়ে বলছেন, ইয়া আইয়ুহান নাস কদ জাআতকুম মাউইযাতুম মির রাব্বিকুম। যদি সোজা না হয়ে বাঁকা হয়ে থাকে, ওই ছেলেকে কি সেনাবাহিনীতে নিবে? এতগুলা লোক ঘুমায় গেছেন নাকি? নিবে? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কদ জাআতকুম মাউইযাতুম মির রাব্বিকুম ওয়া শিফাউন লিমা ফিস সুদূর।
ও দুনিয়ার মানুষ, ভালো করে বুঝে নাও, এই কোরআন যেমন তেমন কাজের জন্য আসে না। কোরআন আসছে তোমার জন্য প্রেসক্রিপশন আর ডাক্তারি হইয়া যারে তারে ডাক্তারি করবে না, তোমার অন্তরটাকে সালিম বানায়া জান্নাতে যাওয়ার উপযুক্ত করার জন্য কোরআন, ঠিক না? এটা হচ্ছে কোরআনের দুই নম্বর নিয়ামত। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এরপরে কোরআন তোমাকে কি নিয়ামত দিবে? আল্লাহ বলছেন তিন নম্বর নিয়ামত দিবা হুদা। এই কোরআন হচ্ছে তোমার জন্য পথ প্রদর্শন। সুবহানাল্লাহ। হুদার আরেকটা ব্যাখ্যা হচ্ছে আলো। হুদা মানে লাইট, যে নিজেই লাইট ছড়ায়। হুদা মানে আপনার জন্য আলো। এই কোরআন আপনাকে আলো দিবে, আলোর পথে নিয়ে যাবে। এই কোরআন এমন আলো, কারো থেকে হেল্প লাগে না। নওগাঁ শহরে এখন কারেন্ট থাকে বেশি নাকি না থাকে বেশি? আগে কারেন্ট আসতো আর এখন যায় নাকি? নাকি আগে যাইতো এখন আসে? প্রিয় মুসলমান, আল্লাহ বলছেন এই কোরআন তোমার জন্য স্বয়ং আলো। এই কোরআনওয়ালা যে হবে আল্লাহ রাব্বুল আলামিন তাকে আলোওয়ালা বানায় দিবেন। সুবহানাল্লাহ। চার নম্বর আল্লাহ বলছেন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআন ইমানদারদের জন্য রহমত করেছেন। যতদিন পর্যন্ত মানুষ কোরআন নিয়ে থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়াতে তার জন্য রহমত, কবরে রহমত, পরকালে রহমত। আল্লাহর জন্য ওই কোরআন যাওয়ার পরে ওই মানুষের পক্ষ হয়ে আল্লাহর সাথে ফাইট করবে। আল্লাহ, আমি কোরআনওয়ালার সাথে ছিলাম, ও আমাকে তেলাওয়াত করত, নামাজে পড়তো, আমাকে বোঝার চেষ্টা করত, আমাকে কলিজায় ধারণ করত, ওর বিধিবিধান কায়েমের পক্ষে চলতো। আল্লাহ এই বান্দাকে জাহান্নামে আমি যেতে দিব না। আল্লাহ কোরআনকে অধিকার দিবেন। কোরআন রহমত হয়ে ওই ব্যক্তির পক্ষে ঝগড়া করে করে আল্লাহর বান্দাকে জান্নাতে ঢুকায়া দিবে। তাহলে কোরআন শুনলে লাভ আছে না নাই? কম না বেশি? বুঝে না না বুঝে? এইবার বুঝে, এর আগ পর্যন্ত অর্ধেক বুঝেছিল, কেবল বুঝ আসছে, ঠিক কিনা? তাহলে আমরা কোরআন শুনতে রাজি আছি? আছি আমরা? প্রিয় ভাইয়েরা, যারা কোরআন শুনতে রাজি আছি তাদের জন্য আজকে বেশিক্ষণ কথা বলবো না। অলরেডি পঁচিশ মিনিট কথা বলে ফেলছি, পঁচিশ তিরিশ মিনিট। আমি আপনাদের কাছে আর চল্লিশ মিনিটের মতো কথা বলবো ইনশাআল্লাহ। কোরআন থেকে কথা বলবো ইনশাআল্লাহ। শুনতে রাজি আছেন আপনারা? আপনাদের জন্য আনন্দের একটা সংবাদ আছে আজকে, সেটা হচ্ছে যাদের বয়স আপনাদের পঁয়ত্রিশের উপরে তাদের জন্য গণছুটি ঘোষণা করা হলো। আপনারা সন্ধ্যা থেকে অনেক কষ্ট করছেন, এখন আপনারা চলে যেতে পারেন, বাড়ি চলে যায় আপনারা দিব্যি খায় দেয় শুয়ে পড়েন, কোনো টেনশন নেই। পঁয়ত্রিশের উপরে যারা, কিন্তু যাদের বয়স পঁয়ত্রিশের নিচে তাদের বক্তব্য হচ্ছে আপনার কোনো ছুটি ছাটা নাই ভাই, আপনি এইখানে ততক্ষণ থাকবেন, আমি থাকবো যতক্ষণ।
রাজি আছেন আপনারা? কারা কারা তরুণ আছে একটু হাত দুটো উপর দিকে তোলেন, টান করে তোলেন, টান করে। নওগাঁর তরুণদের দাড়ি পেকে গেছে জানতাম নই, দেখেন চাচার হাত তুলছে। সবাই হাত তোলেন, সবাই তোলেন, এবার সবাই মজবুত করে দুইটা হাত তুলতে হবে। হাত তোলা হয় নাই, হাত তোলা হয় নাই। দেখেন তো কারা তুলতে পারেন, শক্ত করেন, হাত শক্ত করেন, মজবুত করেন। করছেন এবার? এবার বুকটা একটু ফুটা দেন, ফুটান, বুকটা ফুটান, হাতটা ডানে বামে একটু নড়ান, হাতটা বন্ধ করেন, খোলেন। কারা কারা তুলতে পারেন হাতগুলা সোজা করে দেন। পারছে সবাই? সবাই তুলতে পারছেন? এবার ইনশাআল্লাহ যারা আমরা আছি আমরা হুঙ্কার করে একটা তাকবীর দিব। পারবেন ইনশাআল্লাহ? পারবেন ইনশাআল্লাহ? তাকবীর যারা দিতে পারবেন, কেবল যারা পারবেন তারা একটা গলা খাঁকার দেন। এবার বুক বরাবর নিয়ে আসেন, এই বরাবর, নামাবেন না হাত। আমি যখন লিল্লাহে তাকবীর বলবো একসাথে সকল একবারে সবাই আল্লাহু আকবার বলে হাত। ওই দেখেন, ওই যে বাচ্চা কাচ্চা হাসতেছে, ওরা চার পাঁচজন বন্ধু একসাথে বসছে তো, ওরা এখন হুজুর বলছে উপর দিক সোজা মারা যাবে না কিন্তু ভাই, মারা লাগবে কোন দিকে? ও একটু তাকবীর দেন দেখি, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আল হাদিসের আলো, তোমার নেতা আমার নেতা, তোমার নেতা আমার নেতা, লিল্লাহে তাকবীর। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। শয়তান কাঁঠাল তলি পা, ঠিক না ভাই? কারণ এটা আমার কথা নয়, এটা আল্লাহ রাব্বুল আলামিনের রসুলের কথা। যখন মুমিনরা আল্লাহু আকবার বলে তখন রকেটের পিছন দিয়ে যেরকম হাওয়া বাড়ায়, শয়তানের পিছন দিয়েও হাওয়া ছাড়তে ছাড়তে ওই পালায় যায়, ঠিক না? এই জন্য যখনই মনে করবেন মন খারাপ, শরীর খারাপ, নানান কিছুতে ক্লান্তি, তখনই আল্লাহু আকবার বলবেন, আল্লাহ আপনাকে আলাদা একটা পাওয়ার দিবে। আল্লাহু আকবারের ধ্বনি কোনো দলের ধ্বনি নয়, কোনো গোষ্ঠীর ধ্বনি নয়, কোনো রাজনৈতিক ধ্বনি নয়। ইমানদারের হৃদয়ে যতদিন পর্যন্ত ইমান থাকবে, তার শরীরে যতদিন পর্যন্ত তাওহীদের রক্ত এক।